আবারও একটি জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে আরেকটি জেলাতে এবং সেখানে যে ব্লকে নিয়োগ হবে সেখানে মোট শূন্যপদ রয়েছে 18টি। 18টি শূন্যপদে নিয়োগ হবে। 18টি শূন্যপদে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। Bengal Search YouTube চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন শূন্যপদ অনুযায়ী দেওয়া আছে 18টি শূন্যপদে পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী শূন্যপদের সংখ্যা 18টি, অর্থাৎ এখানে পদোন্নতির মাধ্যমে নিয়োগ হবে। আপনারা যারা সহায়িকা পদে চাকরি করছেন তারা পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদন করতে পারবেন। মোট শূন্যপদ আছে 18টি, অসংরক্ষিত আছে 13টি, তপশিলি জাতি আছে 4টি, তপশিলি উপজাতি আছে 1টি। যে শিক্ষাগত যোগ্যতা বলে দিয়েছে এখানে যে কোনো সরকার স্বীকৃত বৈধ বোর্ড থেকে ন্যূনতম দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে সকল শ্রেণীর ক্ষেত্রে। অর্থাৎ আপনাকে অবশ্যই এখানে আবেদন করার জন্য মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে। যদি আপনি সহায়িকা পদে কাজ করছেন সেক্ষেত্রে যদি উচ্চতর যোগ্যতা আপনার থেকে থাকে তাহলেও আপনি আবেদন করতে পারবেন। যে সকল সহায়িকা 19/9/2013-র পূর্বে সহায়িকা পদে যোগদান করেছেন এবং সহায়িকা পদে আবেদন করার সময় তারা যদি নিজের মাধ্যমিক পাস বা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা গোপন করে থাকেন তাহলে আপনার এই পদোন্নতির ক্ষেত্রে আবেদনপত্র আপনার বাতিল হয়ে যাবে। আপনাদের এখানে আবেদন করার জন্য বয়স হতে হবে 28/2/2024 অনুযায়ী 65 বছর পর্যন্ত, 28শে ফেব্রুয়ারি 2024 অনুযায়ী 65 বছর পর্যন্ত। এবং এখানে যে স্থায়ী বাসস্থান সংক্রান্ত তথ্য বা শর্ত দিয়ে দিয়েছে, এখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদনকারীকে অবশ্যই কাঁকসা গ্রাম পঞ্চায়েতের এখানে অবশ্যই কর্মী পদে আবেদনকারীকে কাঁকসা পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত কাঁকসা গ্রাম পঞ্চায়েত, বিদবিহার গ্রাম পঞ্চায়েত, বনকাটি গ্রাম পঞ্চায়েত, এখানে তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। যে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনাদেরকে বিবেচিত করা হবে তা হলো সহায়িকা থেকে কর্মী পদের জন্য একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে, যা থাকবে 50 নম্বরের। 50 নম্বরের পরীক্ষা থাকবে, অভিজ্ঞতার জন্য পাবেন 10 নম্বরের। লিখিত পরীক্ষায় মোট থাকবে 35 নম্বর, এই অঙ্ক থাকবে 10 নম্বর, ইংরেজি ভাষা 10 নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য নারী সামাজিক অবস্থান 10 নম্বর, সাধারণ জ্ঞান 5 নম্বর। মৌখিক পরীক্ষা থাকবে 5 নম্বরের। আবেদন করবেন, সে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত আবেদনপত্রের নমুনা অনুযায়ী পূরণ করা আবেদনপত্র কাঁকসা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, পোস্ট অফিস, পানাগড় বাজার, জেলা পশ্চিম বর্ধমানের কার্যালয়ে 28শে ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে 20 মার্চ 2024 তারিখ পর্যন্ত বেলা 11টা থেকে বিকাল 3টে পর্যন্ত সিল করা খামে হাতে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 মার্চ 2024। আবেদনপত্রটি অবশ্যই ছাপানো অনুযায়ী বা স্বহস্তে লিখতে হবে এবং আবেদনপত্রের নমুনা শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিকের করণে দেখতে পাওয়া যাবে। পূরণ করা আবেদনপত্রটি অবশ্যই প্রার্থী দ্বারা স্বাক্ষরিত হতে হবে। আবেদনপত্রের সঙ্গে নিজের নাম ঠিকানা লিখিত একটি খাম অবশ্যই জমা দিতে হবে, অর্থাৎ আপনার নাম ঠিকানা লেখা একটি খাম অবশ্যই এর সঙ্গে দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে যে যে ডকুমেন্টস লাগবে, তিনটি সাম্প্রতিকতম কালার পাসপোর্ট সাইজ ছবি একটি আবেদনপত্রের সঙ্গে আপনাকে সেঁটে দিতে হবে। দুইটি ছবি খামের মধ্যে থাকবে। বয়সের প্রমাণপত্র হিসেবে দশম শ্রেণী বা সমতুল পরীক্ষার যে মার্কশিট বা অ্যাডমিট কার্ড আপনার অবশ্যই লাগবে, অথবা জন্ম শংসাপত্রের স্বপ্রত্যয়িত প্রতিলিপি এবং বাসস্থানের শংসাপত্রের লাগবে আসল এবং স্থায়ী বাসস্থানের শংসাপত্র। দশম শ্রেণী বা সর্বাধিক কিছু যোগ্যতা যদি প্রমাণপত্র থাকে সেগুলো দিয়ে দেবেন এবং সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র এবং যোগদানপত্র অবশ্যই লাগবে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য কাঁকসা, এটা হচ্ছে কাঁকসা অতিরিক্ত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের জন্য যে গ্রাম পঞ্চায়েতগুলিতে আবেদন করতে পারবেন, মলানদিঘি গ্রাম পঞ্চায়েত, আমলাজোড়া গ্রাম পঞ্চায়েত, গোপালপুর গ্রাম পঞ্চায়েত, তিনটি গ্রাম পঞ্চায়েতে এটা নিয়োগ হবে। এখানে শূন্যপদ রয়েছে 13টি। 13টি শূন্যপদের মধ্যে অসংরক্ষিত জেনারেলদের জন্য 10টি, তপশিলি জাতি তিনটি, তপশিলি উপজাতি এখানে একটিও নেই। তো আগের যে যোগ্যতাগুলো বললাম সেই যোগ্যতা এখানে সেম হবে। এখানে আবেদনপত্রটি দেখতে পাচ্ছেন, দুটি কিন্তু ভিন্ন আবেদনপত্র, দুটি দু জায়গার জন্য। তো আপনারা যারা এই পদের জন্য আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই 20 মার্চের মধ্যে আবেদন করে দেবেন।